জন্য। প্লিজ আপনারা আসুন, আমার সঙ্গে কথা বলুন, আমার ভালো লাগবে। সবার মনে শান্তি বর্ষিত হোক। প্লিজ আসুন। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য। প্লিজ আপনারা আসুন। আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখেন কমেন্ট করে জানান। আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারলে আমি খুব খুশি হব। প্লিজ আসুন। আমার ছেলে এখন পরীক্ষা চলছে, ওকে পড়তে দিয়ে এসছি, এখন পড়াশোনা করছে। কেমন রেজাল্ট করবে জানি না। প্লিজ আপনারা আসুন, আমার সঙ্গে কথা বলুন, প্লিজ প্লিজ। আর আমার কোন ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানান।
মুসৌরি সালামা সালাম দিদিভাই বলছে কেমন আছো, চলে এলাম। হ্যাঁ, তুমি কেমন আছো জানাও দিদিভাই, তুমি কেমন আছো জানাও, আর তোমার পরিবার কেমন আছে দিদিভাই? মুসৌরি দিদিভাই বলে সালাম দিদিভাই বলছে প্রথম লাইভ দিলাম, আগেও এসেছিলাম, আপনার সঙ্গে কথা বলেছি, খুব ভালো লেগেছে। মুসৌরি সালাম দিদিভাই বলছে ভালো না কেন, কি হয়েছে তোমার, ভালো নয় কেন? ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তো মানে পরিবার সবাইকে তো ভালো রাখা যাবে না। কেন ভালো নেই কেন বলো, তুমি ভালো নেই কেন বলো দিদিভাই? কি তুমি অসুস্থ হয়েছো তাই ভালো নেই? আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে তো? মুসৌরি দিদি ভাই, তুমি মন খারাপ কেন, ভালো নেই কেন জানাও। মুসৌরি সালাম দিদিভাই বলছে ভালো না বলতে বেবি মা হব। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো সুখবর, খুব সুন্দর খবর। তুমি ভালো থাকবে, তোমাকে তো ভালো থাকতেই হবে, তবে তো বেবি ভালো থাকবে।
মসৌরি দিদিভাই বলছে আমার তো পড়া লেখা আছে। আচ্ছা আচ্ছা, তুমি কত দূর পড়েছো জানাও। ও মসৌরি দিদিভাই বলছে সামনে পরীক্ষা দিব মাস্টার। আচ্ছা আচ্ছা, তাহলে তোমাকে মানে ভালো থাকতে হবে, পড়াশোনা করতে হবে, সামনে পরীক্ষা যেহেতু, তাহলে অনেক পড়াশোনা করতে হবে, রেস্ট নিতে হবে, মানে সমস্ত কিছুর দিক থেকে নিজেকে সতর্ক থাকতে হবে। আমি কোথাও বলছি না, তোমাদের দেখছি এগুলো কমেন্টগুলো। তোমরা কেমন আছো? আমার নাম প্রতিমা বেরা পুরকাইত। মসৌরি সালাম দিদিভাই বলছে দিদিভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, thank you. তুমি পড়াশোনা করো, তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে ভিডিও দেখবে, তবে পড়াশোনাটা এখন বেশি করে করতে হবে আর বেবিরও যত্ন নিতে হবে। আমার ছেলেরও পরীক্ষা চলছে, ও মানে পড়ছে, মানে টিউশনে দিয়ে এসছি ওকে, প্রাইভেট টিউশনি দিয়ে এসছি, ও পড়তে গেছে, দিয়ে এসে আপনাদের সঙ্গে এই কথা বলছি।
মৌসুরি দিদিভাই বলছে, দিদিভাই আমার নামটা নাও। মৌলি সীমা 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 দিদিভাই বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? মুসৌরি সালাম দিদিভাই বলছে তোমার দাদা বলছে বেবি না নিলে ও তো, আচ্ছা, ও তো পারতো, এখন আমি বলছি কষ্ট নেই আমার। হ্যাঁ, বেবি একটা নিতেই হবে। আর বেবি আসলে সবার মনে খুশি খুশি হবে, ওকে নিয়ে আনন্দ অনেক সময় কাটবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে। একটা বেবি প্রয়োজন, মানে বাড়িটাকে সুন্দর থেকে সুন্দরতম করে তুলবে। সীমা দিদিভাই বলছে কেমন আছে দিদিভাই, তুমি কোথা থেকে বলছো একটু বলো। মৌলি দিদিভাই বলছে দিদি ভাই আমার নামটা নাও। তুমি কোথা থেকে বলছো মৌলি, জানাও। আর তুমি কেমন আছো? আর তোমার বয়স কত? তুমি এখন কি করো?
রিয়া মাঝি দিদিভাই বলছে, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আর ঢোলা থানা অন্তর্গত। সীমা দিদিভাই বলছে, কতক্ষণ থাকবে লাইভে? এই পনেরো থেকে কুড়ি মিনিট মতন লাইভে থাকবো। সীমা দিদিভাই, তুমি এখন কি করো বা তোমার বয়স কত একটু জানাও। তোমার বাড়িতে কে কে আছে, তোমার বাড়ি কোথায়? আর আমার কোন ভিডিওগুলো ভালো লাগে সীমা দিদিভাই একটু বলো, তোমার কোন ভিডিওগুলো পছন্দ? গাছের ভিডিও না হাতের কাজের যে ভিডিও, উলের যে ভিডিওগুলো, ফুলগুলো যে মানে যেগুলো তৈরি করি, কোনগুলো ভালো লাগে তোমার? আর আমার গাছের ভিডিওগুলো করতে খুব ভালো লাগে, মানে নিজেও জানবো আর আপনাদেরও জানাবো। নিশ্চয়ই অনেক মানে তোমরা অনেকেই জানো গাছের নাম বা এর কি গুণাগুণ অনেকেই জানো, তাও আমি মানে আমার ভালো লাগে বলতে, তোমাদেরকে শোনাতে। তাই সীমা দিদিভাই বলছে, আমার মা আপনার ভিডিও দেখে না, আমি আপনার ভিডিও দেখি। ও আচ্ছা আচ্ছা, তুমি কি স্কুলে পড়ো সীমা? আচ্ছা সীমা, তাহলে কি বোন বলে সম্বোধন করব নাকি বুঝতে পারছি না। শেখ সাহিল দাদাভাই বলছে, আপনি আপনি খুব ভালো। আচ্ছা শেখ শেখ দাদাভাই বলছে আপনি খুব ভালো। খুব ভালো নয়, তবে এই ভিডিও দিই আর মানে স মানে চ্যানেলটাকে সৎ রাখার চেষ্টা করি, মানে ভালো ভালো ভিডিও দেওয়ার, আর যাতে মানুষের উপকারে লাগে, মানুষও জানলো আমিও জানলাম, এইরকমভাবে ভিডিও সব তৈরি করা।
রিনা নস্কর, রিনা নস্কর দিদি ভাই, ও আচ্ছা, রিনা নস্কর দিদিভাই বলছে তোমার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম Pratima Pratima kitchen with tasty food. তবে আমি হ্যাঁ ইদানিং গাছের ভিডিও এবং হাতের কাজের ভিডিও দিচ্ছি, নামটা চেঞ্জ করে দেব। রিনা নস্কর, তুমি কোথা থেকে দেখছো জানাও। তুমি স্টুডেন্ট না তোমার বয়স কত জানি না, যাই হোক একটু জানাও। আর আমাদের গ্রাম একবার আপনাদের লাইভ করে মানে ভিডিওতে দেখাবো, লাইভ ভিডিওতে দেখাবো, আপনারা থাকবেন সঙ্গে, কেমন লাগে আমাদের গ্রামটা জানিয়ে দিয়ে। রিনা নস্কর বলছে আমি ক্লাস ফিফথ পড়ি। আচ্ছা, তাহলে তুমি আমার থেকে অনেক ছোট, আর বোন বলে সম্বোধন করব। ভালো থেকো, পড়াশোনা ভালো করে করবে, এখন পড়াশোনার সময়। আর কোথা থেকে দেখছো রিনা নস্কর একটু জানাও। ও আচ্ছা, তুমি হাওড়া থেকে দেখছো, thank you, ভালো থাকো। তোমাদের হাওড়াতে একবার ঘুরতে যাব।
তোমরা সবাই ভালো থাকবে। যারা স্টুডেন্ট আমার ভিডিও দেখো তারা অনেক ভালো করে পড়াশোনা করবে। সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজ আসলাম, পরে আবার লাইভে আসবো আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য। Thank you.